হ্যালো বন্ধুরা, দেখো ঘড়িতে এখন সময় ভোর 4:05। তো সবাইকে জানাচ্ছি welcome নীল Anita blog চ্যানেলে। তার একটা নতুন ভিডিও নিয়ে আমি অনিতা চলে আসলাম। তো দেখো বন্ধুরা, এদিকে জামা কাপড় বার করে নিয়েছি, আর এদিকে দুই ছেলে এখনও ঘুমাচ্ছে, আর আমার চোখে ঘুম নেই। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সকাল সকাল আমি যেখানে কাজ করি সেখানে যেতে বলেছে পুজোর জোগাড় করার জন্য। তো তার জন্যে আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমি সমস্ত জামা কাপড় বার করে নিয়েছি। আর এদিকে আমি নিজের যেহেতু ঘরে অনেক কাজ থাকে, তো সেইগুলো করে উঠতে পারবো না, তার জন্য আমি তাড়াতাড়ি উঠেছি। তো এদিকে দেখো জামা কাপড় সব জড়ো করা রয়েছে, যেহেতু কদিন ধরে সমানে বৃষ্টি, তো বৃষ্টির জন্যে সমস্ত জামা কাপড় দেখো ভিজে হয়ে জড়ো হয়ে রয়েছে। আর এদিকে দেখো গাড়িটা আমি সাজিয়ে নিয়েছি। তো গাড়িটা আমি পুজো করব। আর এদিকে দেখো রাতের অন্ধকার এখনও যায়নি। আর এদিকে আমাদের পাড়ায় তো সমস্ত বাড়িতেই প্রায় পুজো, আর সব বাড়িতে যেহেতু ব্যবসা তার জন্য সব বাড়িতেই পুজো, আর বেশিরভাগ বাড়িতেই গাড়ি রয়েছে, তার জন্য বিশ্বকর্মা পুজো প্রায় প্রত্যেকটা বাড়িতেই হয়। তো দেখো সকাল হয়ে গেছে, আমি সমস্ত কাজ সেরে স্নান সেরে আমি ফার্স্টেই ঘরের পুজো দিয়ে আমি এই যে গাড়িতে পুজো দেব, তো তার জন্যে আমি গাড়িতে একটু জল দিয়ে নিলাম। তো দেখো আমি এইভাবে বাড়িতে পুজো দিই। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমার মনে হয় এটাই সঠিক, নিজের গাড়ি নিজেই পুজো দেওয়া। তো আমি ব্রাহ্মণ ডাকিনি, আমি নিজেই এইভাবে পুজো দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি ফার্স্টে সিঁদুর রেখে নিয়েছিলাম, যেহেতু ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, তো তার জন্যে ওরা যেহেতু দুই ছেলে আমার ঘুমাচ্ছিল, আমি স্ট্যান্ডে রেখে ভিডিওটা করেছি বলে তোমাদেরকে পুরো ভালোভাবে দেখাতে পারলাম না। যেটুকু দেখিয়েছি তোমরা সেটুকুনি দেখে কমেন্ট করে জানিও যে আমি ঠিক করলাম না ভুল করলাম। তো আমার মতে আমি জানি আমি ঠিক করেছি, কেননা আমি আমার নিজের গাড়ি আমি নিজেই পুজো দিয়েছি, আমার এটা খুব ভালো লেগেছে তাই আমি করেছি। তোমরা তবু কমেন্ট করে আমাকে জানিও ঠিক না ভুল। তো তারপরে দেখো গাড়ির পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি রেডি হয়ে নেব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এই বেরোনোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমার দুই ছেলে স্নান সেরে পরিষ্কার জামাকাপড় পরে নিয়েছে, আর এদিকে আমার ননদ, আমি আর আমার দুই ছেলে যাব। এদিকে এই যে পাশের বাড়ির পুজো হয়েছে, তো সেই ঠাকুমার বাড়ির এই যে ঠাকুর, তোমরা সবাই দেখো। তো ভিডিওটা অনেকদিন লেট হয়ে গেল, একটু ব্যস্ত ছিলাম বলে, তো তার জন্যে এই যে আমার ননদ আর আমার দুই ছেলে।
তো আমরা এখন যাচ্ছি আমাদের যেখানে আমরা কাজ করি সেইখানে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আমাদের কাজের জায়গায়। তো এটা হচ্ছে কারখানার গেট। আর চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। তো দেখো এই এত বড় এরিয়া নিয়ে আমাদের কারখানা। তো এখানে আমরা সবাই কাজ করি, এখানে অনেকেই কাজ করে, ঠিক আছে। তো চলো সকাল সকাল চলে এসেছি। আর এই যে ঠাকুর আনা হয়ে গেছিলো আগের দিনই, তোমাদের সাথে আমি শেয়ার করিনি কারণ ভিডিও করিনি বলে তার জন্যে। আর এদিকে দেখো গাড়িগুলো সব ধুয়ে রাখা রয়েছে, একটু পরে সব সাজানো হবে। আর এদিকে আমরা পুজোর জোগাড় করব। তো দেখো ঠাকুরমশাই এসে গেছেন, আর আমাদের কারখানার মালিক পুজোয় বসে গেছেন। তো ইনি হচ্ছেন আমাদের জামাইবাবু, আর ইনি হচ্ছেন আমাদের রাজুদা। তো ওরা দুজনেই পুজোয় বসে গেছেন, আর আমরা সবাই এখানে এসেছি। সবাই আমরা ভীষণ আনন্দ করছি, ঠিক আছে। তো দেখো সবাই এখানে বসে আছে। তো এখনও পুজো শেষ হয়নি, আর এখন গাড়ি পুজো হবে। তো চলো তোমাদেরকে একটু গাড়ি পুজোটা দেখিয়ে দিই। তো এই যে ঠাকুরমশাই গাড়িতে পুজো করছেন, যার গাড়ি তিনি পাশে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো ভীষণ আমরা পুজোর দিনটা, পুজোর পরের দিন আনন্দ করেছি। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো এখানে আমাদের মালিক, ম্যানেজার সবাই আছেন। আর এই গাড়িটা হচ্ছে নতুন কেনা হয়েছে, তো আজকে এখানে পুজো দেওয়া হলো। এই বিশ্বকর্মা পুজোতে এখানে পুজো দেওয়া হয়েছে। তো ভীষণ ভালো লাগছে, নতুন গাড়ি কেনার পর এরকমভাবেই পুজো দিতে হয়। তো ভীষণই সুন্দর, ভীষণই ভালো। তো আমি সারাদিনটা এনজয় করেছি। তোমরা কে কীরকমভাবে এনজয় করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে আমার। তো চলো এখন বাইরের গেটে পুজো করা হবে, তোমাদেরকে নিয়ে যাই বাইরে। তো ফার্স্টে গেট পুজো করা হবে, তো তারপরে ঘরের দিকে পুজো করা হবে। তো চলো বাইরের দিকে, ঠাকুরমশাই বাইরে দাঁড়িয়ে আছেন। তো এখানে এই যে পুজো হবে, আর আমরা সবাই বাইরে এসেছি, সবাই শাঁখ বাজাচ্ছে, কেউ জোকার দিচ্ছে। তো এইভাবেই পুজোটা কমপ্লিট হলো। তো আমার হাতে দেখো শাঁখ, আমি শাঁখ বাজিয়েছি। আর এই যে আমার ননদ কুলু দিয়েছে, ধূপকাঠি ঘুরিয়েছে। আর এখানে এরাও আমার ননদ হয়, তো এখানে অনেক ননদ, ঠিক আছে। তো চলো, মানে ভীষণ ভালো লাগছে। আর এই যে এই লেখাগুলো খুবই শুভ, আর এগুলো লেখাটা ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই লেখাটা আমার ভীষণ ভালো লাগে, তো তাই জন্য শেয়ার করলাম। তো ঠাকুরমশাই খুব নিষ্ঠার সঙ্গে এই কাজগুলো করছে। তো চলো তারপরে তোমাদেরকে দেখাই আমরা যেখানে কাজ করি। এই যে এই পুরো হলঘরটাতে আমরা এখানে কাজ করি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে আমরা আমাদের কাজের জায়গাটা কীরকম দেখতে, ঠিক আছে। তো এই যে এখানে পুজো হচ্ছে।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর তোমরাও যেখানে কাজ করো সেখানে তোমাদের পুজো হয়েছে কি না সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো পুজো করা কমপ্লিট। তো এবারে যাব আমরা অন্য অন্য ঘরে, তো সেখানেও পুজো হবে। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে আছি। এই যে জানলার কাছটাতে আমি কাজ করি। তো তারপরে পুজো কমপ্লিট করে বন্ধুরা যখন বাড়ির দিকে আসবো বৃষ্টি নেমে পড়েছে। আর দেখো রাস্তা পুরো ভিজে, আর এদিকে আমি প্রচণ্ড ঘেমে গেছি, যেহেতু অনেক সকালে গেছিলাম। তারপরে দেখো সন্ধেবেলায় এই যে আমরা এসেছি সন্ধে আরতি করার জন্য। তো এখানে আমরা সবাই উপস্থিত, খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ করেছি, এই যে হাসাহাসি করছি। তো তারপরে এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম বুবাইদের বাড়ি। তো সেখানে নারায়ণ পুজো হয়েছে আর সঙ্গে বিশ্বকর্মা পুজোও হয়েছে। তো সেখান থেকে প্রসাদ নিয়ে আমরা চলে আসলাম বাড়ির দিকে। তো বন্ধুরা ভিডিওটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা কোথায় কাজ করি, সেখানে পুজো কিভাবে হলো, তো সব কিছুই শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর আমার গলার পরিস্থিতি ভীষণ খারাপ, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুকুনি রাখছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।